Wisdom Islamic T V, peace for the world.
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, Wisdom Islamic TV বিশেষ আয়োজন ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়, এ অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহে সিক্ত করে অত্যন্ত মোতাবারক মুআত্তার মুনাওয়ার এই আইয়ামে জিলহজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদেরকে একত্রিত হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। প্রিয় দর্শক, ধীরে ধীরে আমরা কিন্তু জিলহজ মাসের প্রথম দশকের শেষ প্রান্তে চলে আসছি। এমন একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সময়ে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে ইয়াউমু আরাফা। আমরা জানি হাদিস শরীফের মধ্যে আসছে আল হাজ্জু ইয়াউমু আরাফা, হজের অন্যতম একটা রোকন হচ্ছে ইয়াউমু আরাফা, অর্থাৎ আরাফার ময়দানে উকুফ করা, এটা হজের ফরজ একটি রোকন। এই ইয়াউমু আরাফা, এই দিনটি শুধুমাত্র হাজিদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটা যারা হজ করছেন না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৈশিষ্ট্যপূর্ণ, ফজিলতে ভরপুর একটি দিন। সেই জন্যই আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবার ইচ্ছা রেখেছি। আপনাদের খেদমতে আমরা আরজ করব আজকের এই অনুষ্ঠানটি যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, হবেন, প্রত্যেকেই অনুষ্ঠানটি অন্যদের জন্য শেয়ার করে দিন। কারণ আপনার একটি ভালো কাজের সহযোগিতা যদি অন্য আরেকজন লোক অনুপ্রাণিত হয় এবং আমলটি করেন, তাহলে এর সওয়াব কিন্তু আপনিও পাবেন। আশা করি এই ফজিলতপূর্ণ দিনটিকে আমরা পালন করবার জন্য, আমলের মধ্যে কাটিয়ে দেবার জন্য আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং তত্ত্ব আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি নয়, আমরা আমাদের মূল আলোচনায় চলে যেতে চাই। ইয়াউমু আরাফা আরবি বর্ষ গণনায় জিলহজ মাসের নবম তারিখকে বলা হয়। যদি বলা হয় যে এটা কেন বলা হয়, ইয়াউমু আরাফাটাকে কেন আরাফা বলা হয়, এ প্রসঙ্গে আল্লামা ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ফাফি তাসমিয়াতি আরাফাতা বিহাদাল ইসমি কাউলান, এ ব্যাপারে দুটো মত তিনি পেয়েছেন, তিনি উল্লেখ উল্লেখ করেছেন। এক হচ্ছে আন্না জিবরিল কানা ইয়ারি ইব্রাহিম আল মানাসিকা ফায়াকুল আরাফতা, যে প্রথম হচ্ছে যে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানাসিকুল হজ এগুলোকে দেখানোর জন্য তিনি নিয়ে গেলেন অথবা তাকে দেখাচ্ছিলেন, তখন তিনি বললেন যে আরাফতু, ওই ময়দানটাকে দেখে তিনি বলেছিলেন হ্যাঁ আমি তো এই ময়দানটিকে চিনি, এটা আমার সাথে আমার কাছে পরিচিত একটি ময়দান। সে কারণে ওই জায়গাটার নাম হয়েছে, ওই ময়দানটির নাম হয়েছে আরাফাত। আর আরেকটা মত রয়েছে, লিআন্না আদামা ওয়া হাওয়া তাআরাফা হুনালিক, আদম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এরা দুজনেই ওই জায়গায় মিলিত হয়েছিলেন, একে অপরের সাথে পরিচিত হয়েছিলেন পৃথিবীতে চলে আসার পর। সর্বপ্রথম ওই জায়গাটায় তাকে তারা একজন আরেকজনকে খুঁজে পান, সেজন্য এই জায়গাটার নাম হচ্ছে ইয়াউমে আরাফা। আমরা অনুষ্ঠানের শুরুতে তাহলে চলুন সেই আরাফার ময়দানটি একটু দেখে আসি।
আমরা দেখলাম ইয়ামুল আরাফার ময়দানে একটি চিত্র, একটা ভিডিও। এখানেই হাজী সাহেবরা অপেক্ষা করেন জিলহজ মাসের নবম তারিখ ফজর নামাজের পর থেকে একেবারে সূর্যাস্ত পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন, জিকির আজকার করবেন, দোয়া দুরুদ পড়বেন। পৃথিবীর শ্রেষ্ঠতম একটি জায়গা এবং এই দিনটি হচ্ছে গোটা বছরের মধ্যে মর্যাদা সম্পন্ন এবং ফজিলতে পরিপূর্ণ শ্রেষ্ঠতম দিন। আমরা জানি রাতের মধ্যে লাইলাতুল কদর হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাত, আর দিনের মধ্যে হচ্ছে এই আরাফার দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠতম দিন। এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট না বললেই নয়, আর তা হচ্ছে হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে যখন পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়, তারপরে তিনশত বছরের অধিক তারা একাকী কান্নাকাটি করেছেন, কারোর সাথে কারো দেখা হয়নি, মিলন হয়নি। অবশেষে তারা এই আরাফার ময়দানে যখন একে অপরের কাছাকাছি চলে আসলেন, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহে হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুঁজে পেলেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুঁজে পেলেন। এমন একটি আনন্দ ঘন মুহূর্ত যখন তাদেরকে সুখের পরশ স্পর্শ করছিল, তখনই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়া আলাইহিস সালামকে প্রস্তাব করলেন যে চলো আমরা সবাই, আমরা দুজনে আল্লাহর কাছে তওবা করি। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রস্তাবে রাজি হলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এই বিষয়টিকে এইভাবে উল্লেখ করেছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আনন্দঘন মুহূর্তে তাদের ভিতরে তাওবার কালেমাগুলোকে দান করলেন, ফলে তারা তাওবার আমলে যোগদান করলেন এবং তারা দুজনেই বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তাওবাকে কবুল করলেন এবং এও ঘোষণা করলেন যে এই ময়দানে এই তারিখে জিলহজ মাসের এই নবম তারিখে এসে কেউ যদি তোমার কোনো সন্তান, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, তোমার কোনো সন্তান যদি আমার কাছে কান্নাকাটি করে, রোনাজারি করে, তারা যদি আমার কাছে তওবা করে, যত গুনাহ নিয়েই তারা আসুক না কেন, আমি রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে মাফ করে দিব। আমি গাফফার, আমি রহমান, আমি রহিম, আমি সাত্তার, আমি তাওয়াব, এই নামগুলোর কারণে আমি তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
তাহলে আমরা পেয়ে গেলাম আরেকটি সুসংবাদ যে আরাফার ময়দানে যারাই আসবেন তাদের জন্য ক্ষমার ঘোষণা। আমরা আরাফার ময়দানের সীমানাটা নিয়ে যদি একটু কথা বলতে চাই, তাহলে এটা বলতে হবে যে এটা একটা শরী জরিপ অনুযায়ী আরাফার ময়দানটা হচ্ছে পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে নয় কিলোমিটার দূরে উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমে মিলে প্রায় এক হাজার সাতশো পঁচানব্বই হেক্টর জমি, আর এর থেকে ব্যবহারযোগ্য জমির পরিমাণ হলো এক হাজার তিনশত একষট্টি হেক্টর জমি। জিওগ্রাফিক্যাল বা ভৌগোলিক অবস্থান থেকে এর অবস্থান হলো উত্তর পূর্ব দিকে জাবালে রহমতের নিকটবর্তী পাহাড় এবং পিছনে জাবালে আরাফাত ও কতিপয় ছোট ছোট পাহাড়। এটা হচ্ছে আরাফার ময়দান। এখানে হাজী সাহেবদেরকে আহ উকুফ করতে হয়। আরাফার ময়দানে তারা এখানে অবস্থান করবেন। যারা অসুস্থ, যারা আরাফার ময়দানে সর্বক্ষণ থাকতে পারবেন না, তারাও কিন্তু ক্ষণিকের জন্য আরাফার ময়দানে উপস্থিত হয়ে থাকেন। সরকারি ব্যবস্থাপনায় বা অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদেরকে নিয়ে আসা হয়, কারণ এটা হজের রুকন, এটার কোনো রিপ্লেসমেন্ট নাই, এটা এটার কোনো অল্টারনেটিভ নাই। এবার আসুন প্রিয় দর্শক, আমরা জানবো যে এই আরাফার ময়দান এত শ্রেষ্ঠ হওয়ার পেছনে আর কি কি কারণ আছে, সেই বিষয়গুলো আমরা একটু জানলে আমাদের জন্য সুবিধা হবে যে আমরা এই দিনটাকে উদযাপন করার ক্ষেত্রে আমাদের বেশি অ্যাটেনশন আসবে, মনোযোগ আসবে, ডেভোশন আসবে, আন্তরিকতা আসবে, আহ তাকওয়ার আহ গুণটা বিকশিত হতে থাকবে, আল্লাহর ভয়, নবীর প্রেম আমাদের অন্তরে জাগরুক হবে। সেই জন্যই আমরা কয়েকটি পয়েন্ট কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে এই দিবসটিকে নিয়ে সূরা আল বুরুজের মধ্যে ওয়াল ইয়াউমিল মাশহুদ বলে শপথ করেছেন। আল্লাহর তো শপথ করার প্রয়োজন নাই, কেন করেছেন? মুফাসসিরিন কেরাম বলেন, কোন জিনিসের গুরুত্ব, তাৎপর্য, বৈশিষ্ট্য এটা বোঝানোর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করে থাকেন। এখানে এই দিনটিকে এই কারণেই শপথ করেছেন যে এটার গুরুত্ব, ফজিলত যাতে বান্দারা বুঝতে পারেন। দ্বিতীয়ত, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদি তথা আমাদের জন্য তার নিয়ামতের পূর্ণতা, দ্বীনের পরিপূর্ণতা, ইসলামকে আমাদের জন্য একমাত্র দ্বীন বা জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা দিয়েছেন।
তাই তো হাদিসের একটি ছোট্ট ঘটনা শেয়ার করতে হয়, তা হলো যে একজন ইহুদি, এক বড় বিখ্যাত ইহুদি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে একটি কথা বলল, আর তা হচ্ছে, হে আমির আল মুমিনিন, তোমাদের কিতাবে তথা কোরআনে এমন একটি আয়াত আছে যা তোমরা তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করে থাকো। ওই আয়াতটি যদি আমাদের উপর নাজিল হতো তাহলে আমরা সেদিন ঈদ উদযাপন করতাম। আয়াতটি হচ্ছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনে তিনি বললেন, ও সে কথা বলছো, শোনো, ইন্নী লাআলামুল মাকান আল্লাযী নাযালাত ফি, যে আমি জানি এই আয়াতটা কোথায় নাজিল হয়েছে। ওয়াল ইয়াউমাল্লাযী নাযালাত ফি, কোন দিনে তা অবতীর্ণ হয়েছে তাও আমি জানি। নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এবং ফি আরাফাত, এটা আরাফার ময়দানে নাজিল হয়েছে। ফি ইয়াউমি জুমআহ, এবং সেদিনটা জুমার দিন ছিল। এমনি তো জুমার দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন, আবার সেটা যদি আরাফার দিন হয় তাহলে তো কথাই নাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারই হজ করেছেন এবং এটা হজ, হজ্জে বিদা বলা হয়, এবং এটা ছিল সেই দিন যেই দিনটির কথা এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তৃতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে এই আরাফার দিন। হাদিস শরীফের মধ্যে আসছে, মা মিন ইয়াউমিন আফদালু ইনদাল্লাহি মিন ইয়াউমি আরাফা ইয়ানজিলুল্লাহু তাআলা ইলা সামাইদ দুনিয়া। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি আযীম। স্কলাররা বলেন যে আরাফা আল্লাহর কাছে এত সম্মানিত একটি দিন, আরাফার দিন, যে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন আমরা জানি। লাইলাতুল কদরে আল্লাহ ফেরেশতাদেরকে পাঠান, তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহু ফিহা, জিবরিল ফেরেশতার নেতৃত্বে আল্লাহ ফেরেশতাদেরকে পাঠান কদরের রাত্রিতে, ফেরেশতারা নেমে আসে জমিনে। আর এই আরাফার দিনে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটতম আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহ, দুনিয়ার নিকটতম আসমানে তিনি নেমে আসেন বান্দাদেরকে ক্ষমা করবার জন্য। এটা আল্লাহ পাকের ভালোবাসার, তার বান্দার প্রতি আল্লাহ পাকের দয়া অনুগ্রহের একটি অনন্য সাধারণ নিদর্শন বা সুসংবাদ।
পঞ্চমত, চতুর্থত যে এটা হচ্ছে মুসলমানদের ঈদের দিন, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্না ইয়াউমা আরাফা ওয়া ইয়াউমান নাহরি ওয়া আইয়ামিত তাশরিক ঈদুনা আহলাল ইসলাম ওয়া হিয়া আইয়ামু আকলিন ওয়া শুরুবিন। যে আমরা এই তিনটা দিন ইয়াউমা আরাফা, ইয়াউমুন নাহার অর্থাৎ কুরবানির দিন, কুরবানির পরবর্তী আরো তিন দিন, এই দিনগুলোতে আমরা ঈদ উদযাপন করব, এটা আমাদের জন্য ঈদের মতো। পঞ্চমত, এই দিনটি মাগফিরাত, দোজখ থেকে নাজাত এবং আরাফার ময়দানে অবস্থানকারীদের জন্য সুসংবাদ লাভের দিন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। যে এই আরাফার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন এত এত সংখ্যক লোককে, তার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, যেটা অন্য কোনো সময় তিনি দান করেন না। ওয়া ইন্নাহু লা ইয়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা ফায়াকুল মা আরাদা হাউলাই। যে এবং এই দিনে আরাফার ময়দান যারা অবস্থান করেন তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়, ক্ষমার সুসংবাদ দেওয়া হয় এবং তাদেরকে কাছ থেকে জানতে চাওয়া হয় তারা কি চায়। অর্থাৎ ওই দিন দোয়া কবুলের দিন, এই আরাফার দিনটা হচ্ছে দোয়া কবুলের দিন, কারণ আল্লাহ তার বান্দাদের কাছ থেকে জানতে চান তোমরা কি চাও। অর্থাৎ বান্দা আল্লাহর কাছে যায় যা চাইবে নিশ্চয়ই আল্লাহ তা কবুল করবেন বলে হাদিস শরীফের মধ্যে সুসংবাদ এসছে। ষষ্ঠত, এই দিনটি শয়তানের জন্য সবচেয়ে কঠিনতম দিন। হাদিস শরীফের মধ্যে আসছে, মা রুইয়া শাইতানু ইয়াওমান হুয়া ফীহি আসগর ওয়ালা আদহার ওয়ালা আহকার ওয়ালা আগয়াদু মিনহু ফি ইয়াউমি আরাফা। শয়তান এই দিনটায় নিজেকে এত বেশি অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত নিজেকে মনে করে যে, কেন মনে করে? কারণ শয়তান গত একটি বছর আল্লাহর বান্দাকে বিপদগামী করেছে, পাপ করিয়েছে, পাপের সাগরে ডুবিয়ে রেখেছে, আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত করে রেখেছিল। আর সেই বান্দাটি এসে আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। এটা তো শয়তানের জন্য সবচেয়ে বড় অপমানজনক, অপদস্থ, শয়তানের জন্য লাঞ্ছনা। সেই জন্য শয়তান বলে, ওমা যাকা ইল্লা লিমা রাআ তানাজ্জুলির রাহমা। সে দেখতে পায় আল্লাহর রহমত কিভাবে মুষলধারে বর্ষণ হতে থাকে আরাফার ময়দানে। ওয়া তাজাওয়াজিল্লাহ, আনিজ যুনুবিল ইযাম, আল্লাহ তার বান্দাদেরকে কিভাবে মাফ করতে থাকেন এটাও দেখতে পায়। সেজন্য সে সে নিজের কপাল নিজে মানে আঁচড়াতে থাকে, নিজের মুখ নিজে খামচাতে থাকে, এইভাবে নিজেকে অপদস্থ মনে করে। সপ্তমত, এই দিনটা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভাষণ দিয়েছিলেন একটা, যেটা যেটাকে আমরা বলি বিদায় হজ্জের ভাষণ, এবং এটা ছিল মানবাধিকার প্রতিষ্ঠার সর্বপ্রথম আহ্বান। পৃথিবীতে এত সুন্দর করে মানুষের অধিকারের কথা আর কেউ এর আগে বলেননি, যেটা বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি নারী, কি পুরুষ, কি কালো, কি সাদা, কি ধনী, কি গরিব, সবার জন্য তিনি এমন কিছু বাণী উল্লেখ করেছেন যেটা আজও পৃথিবীর ইতিহাসে অনন্য সাধারণ যুগান্তকারী একটি ভাষণ হিসাবে স্বীকৃত। প্রিয় দর্শক, এরকম অসংখ্য কারণেই এই আরাফার দিবসটি অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, বৈশিষ্ট্যমণ্ডিত। এখন বলতেই পারেন, আমরা যারা হজ করতে যেতে পারি নাই তাদের জন্য কি করার আছে? হ্যাঁ, এই হজ যারা আমরা করতে পারি না তাদের জন্য আরাফার দিবসের ফজিলত থেকে বঞ্চিত হওয়ার কোনো সুযোগ নাই। তারা যদি আগ্রহী হন তাহলে তারাও আরাফার দিবসের ফজিলত অর্জন করতে সক্ষম হবেন। এবং সেজন্য যা করতে হবে তা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ, অর্থাৎ সৌদি গভর্নমেন্ট যেদিন আরাফার দিন ঘোষণা করেন সেই দিনটা আমরা রোজা রাখবো। এমনিতেই তো জিলহজ মাসের দশ তারিখ প্রথম দশকে, অর্থাৎ নয় তারিখ পর্যন্ত রোজা রাখার ফজিলত আমরা জানি যে এক একটা রোজা এক বছরের ফজিলতের এক্সকিউজ মি ফজিলতে পরিপূর্ণ এক বছরের, এবং রাত্রি কেউ যদি আবাদত করে সেটা কদরের রাত্রের ফজিলতের সমান সওয়াব আল্লাহ তাকে দান করবেন, এটা আমরা জানি। কেউ যদি এই আরাফার দিবসে রোজা রাখেন, এটা হাজিদের জন্য নয়, কারণ যারা হজ করেন তাদের ব্যাপারে নবীজি বলছেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি আরাফা, তাদেরকে আরাফার দিবসে রোজা রাখতে নিষেধ করেছেন। এটার অনেকগুলো বৈজ্ঞানিক কারণ আছে, চিকিৎসাগত কারণ আছে, কারণ অনেক শক্তি সামর্থ্যের দরকার আছে, তারা এরপরেই চলে যাবেন মুজদালিফা, তারপরে তাদের জামারাত আছে। এই যে ফ্রিকোয়েন্সিটা ইন অর্ডার তাদেরকে কাজ করতে হবে খুব দ্রুত, টাইমলি। সেই জন্যই নবীজি বলছেন না, তোমরা যারা হজ করছো তোমরা রোজা রেখো না, কিন্তু যারা হজ করছো না তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ দিয়াছেন যে সাওমু ইয়াউমি আরাফা ইউকাফিরু সানাতাইন, যে যারা আরাফার দিবসে রোজা রাখবে তাদের দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, দুই বছরের গুনাহ তাদের মাফ হয়ে যাবে। মাদিয়াতুন ও মুস্তাকবিলাতান, যে একটা হচ্ছে অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছর। আমরা কি কেউ জানি যে ভবিষ্যতে আমরা কতদিন বাঁচবো? কিন্তু অ্যাডভান্স আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলো, সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন বলে ঘোষণা এসছে। তাহলে আমরা চেষ্টা করব এই আরাফার দিবসে রোজা রাখা। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা যারা দূরে আছি, আমরা যারা লোকাল মুন সাইটিং অনুযায়ী ক্যালকুলেশন করে আমরা ঈদ উদযাপন করি, হয়তোবা সৌদির সাথে সৌদি আরবের সাথে নয় জিলহজ আমাদের মিলবে না, সৌদি আরব আমাদের একদিন আগে করবে, আমরা একদিন পরে করব, একদিন পরে আমাদের নয় জিলহজ হবে, তাহলে কি হবে? হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের পরামর্শ যে ইবাদত করতে তো বাধা নেই, আপনি তাহলে আহ সৌদি আরব যেদিন আরাফার দিন ঘোষণা করে সেদিনও রোজা রাখুন, আর আমাদের লোকাল হিসেব অনুযায়ী যেদিন নয় জিলহজ সেদিন রোজা রাখুন। আল্লাহু আলামু বিস-সাওয়াব, আল্লাহ তো ভালো জানেন, অন্তর্যামী খোদা, এই ব্যাপারে আল্লাহ পাকের সিদ্ধান্তই চূড়ান্ত। এরপরে আরেকটা কাজ আমরা যেটা করব যে এই এই সময়গুলোতে অর্থাৎ জিলহজ মাসের এই প্রথম দশকে আমরা বেশি বেশি করে তাকবীর পড়ব। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, যে তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের তাওহীদের ঘোষণা দাও, আল্লাহ পাকের বরত্বের ঘোষণা দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করো। আমরা এইভাবে তাকবীরটা বলতে পারি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাসবিহটা, এই তাকবীরটা বেশি বেশি করে পড়ব। এছাড়াও অন্যান্য তাসবিহ তাকবীর আমরা পড়তে পারি, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে মা আহাল্লু মুহিল্লুন কাত্তুন ওয়ালা কাব্বারা মুকাব্বিরুন কাত্তুন ইল্লা বুশরা বিল জান্নাহ। যারা এই তাকবীর বেশি বেশি করে আমল করবে, তাহলিল বেশি বেশি করে পড়বে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। আর আরেকটা হচ্ছে দোয়া করা, কারণ এই দোয়াটা এত বেশি ফজিলতপূর্ণ, কারণ আল্লাহর নবী বলেছেন এই দোয়া কবুল হয় আরাফাত দিবসের দোয়া। এই জন্য খায়রু দোয়া দোয়া উ ইয়াউমি আরাফা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং এই দোয়াটা কোন দোয়া আমরা করব সে ব্যাপারে একটি হাদিস আমরা বলতে পারি, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি এবং আমার পূর্ববর্তী নবীরা যে দোয়াটা করতেন তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা এইটা বেশি বেশি করে পড়ব। অথবা স্কলাররা এটাও বলেন যে তোমরা এই দোয়াটাও করতে পারো, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অথবা এটাও করতে পারো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অথবা এটাও করতে পারো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা এই এই দোয়াগুলো করবো। এছাড়াও যে কোনো দোয়া আমরা নিজের ভাষায় করতে পারি। আরেকটি কাজ হচ্ছে আস-সাদাকা, দান খয়রাত করা। আমরা এই দিনে চেষ্টা করব কিছু দান খয়রাত করতে, কারণ আল্লাহ রব্বুল আলামিনের কণ্ঠ অর্থাৎ আল্লাহ পাকের জবান, হাদিসে কুদসিতে আমরা জানতে পারি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইক, যে তুমি যদি খরচ করো আমি তোমার উপর খরচ করবো। এর অর্থ হচ্ছে তুমি যদি খরচ করো আমি তোমাকে আরো সামর্থ্য দান করব, সচ্ছলতা দান করব, যাতে তুমি বেশি বেশি করে খরচ করতে পারো। সুবহানাল্লাহ। এর এটা আল্লাহ পাকের এক ওয়াদা। আরেকটা হচ্ছে as-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার, যে সাদাকা কিন্তু মানুষের গুনাহসমূহকে ঝরিয়ে ফেলে, যেমন করে আগুন আগুনকে পানি নিভিয়ে ফেলে। তাহলে আমরা এই সাদাকার আমলটাও করব। আর আরেকটি হচ্ছে আমাদের যারা আত্মীয় স্বজন, আমাদের যারা পড়োশী আছে, তাদের সাথেও আমরা যোগাযোগ করব, তাদের খোঁজ খবর নিব, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবো, বাবা মাকে সন্তুষ্ট রাখবো, তাদের জন্য খেদমত করব, তাদেরকে হ্যাপি রাখার চেষ্টা করব। এইভাবে আমরা যদি এই দিবসটি কাটিয়ে দিতে পারি, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও বঞ্চিত করবেন না। প্রিয় দর্শক, অনেক কথাই বলার থাকে, কিন্তু যেহেতু আরাফার দিবস একেবারেই সন্নিকটে, সে কারণে আপনাদের আমাদের সকলের জন্যই আমরা এই কথাগুলো শেয়ার করলাম। আল্লাহ যেন আমাদেরকে এই আরাফার দিবসের ফজিলত দান করেন, আল্লাহ পাক যেন আমাদেরকে বঞ্চিত না করেন। তামাম পৃথিবীর নির্যাতিত নিগৃহীত মুসলমানদেরকে আল্লাহ যেন স্বাধীনতা সার্বভৌমত্ব দান করেন, তাদেরকে আল্লাহ নিপীড়ন নির্যাতন থেকে আল্লাহ হেফাজত করেন। আমরা এটাও দোয়া করবো আল্লাহর কাছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের সুস্থতা, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে, এবং যারা হজ করছেন আল্লাহ পাক তাদের হজে বাইতুল্লাহ, জিয়ারতে রাসূল আল্লাহ কবুল করুন, এই ফরিয়াদ জানিয়ে আপনাদের কাছ থেকে আজকে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ইবাদতের মধ্যে মশগুল রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wisdom Islamic T V, peace for the world.